হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব সতেরো, রাইটার আফনান লারা। মানে কি এসবের? মানেটা সহজ, মানে হলো আমি ইতিকে বিয়ে করেছি না, আমি তোমাকে বিয়ে করব। কাল আবারও আসবো মা বাবাকে নিয়ে এই বাসায়। ইতি আপু, তার কথা ভেবো না, তার জন্য আমি রিয়ানকে রেডি করে রেখেছি। মানে রিয়ান ভাইয়া কি করে? ওনার তো বিয়ে হয়ে গেছে তাই না? রিয়ান বিয়েটা করেনি, সে এখনও ইতিকে ভালোবাসে, আর ইতির এমন বদল দেখে সে ইতিকে অ্যাকসেপ্ট করতে ইচ্ছুক। বাহ, এটা তো দারুণ খবর। সোয়া খুশি হয়ে শ্রাবণের দিকে তাকাতে দেখলো শ্রাবণ চোখটা লাল করে ওর হাতের দিকে চেয়ে আছে। সোয়া হাত লুকিয়ে এগিয়ে এসে শ্রাবণকে জড়িয়ে ধরল। শ্রাবণ চেয়েছিল সোয়ার গালে চড় মেরে দেবে, কিন্তু সোয়া এভাবে হঠাৎ করে জড়িয়ে ধরায় নিমিষেই তার রাগ চলে গেল। সেও জড়িয়ে ধরল সোয়াকে, মুচকি হেসে ফিসফিস করে বলল, ভালোবাসি। সোয়ার চোখ দিয়ে না চাইতে অশ্রু বয়ে গেল। এর কারণ সে জানে না, হয়তো জীবনে এ প্রথম কারোর মুখ থেকে ভালোবাসিটা শুনে এমনটা হলো। সে উত্তরে কিছু বলতে পারল না, চুপ করে রইল। শ্রাবণ ওকে ছেড়ে মুচকি হেসে ওর কপালে একটা চুমু দিয়ে চলে গেল। শ্রাবণ চলে যাওয়ার পর সোয়া বাসায় ফিরতে দেখল ইতি ঘুমিয়ে পড়েছে। সোয়ার আজ এত খুশি লাগতেছে, সে কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। জীবনে না পাওয়াগুলো আজ সে পেয়ে গিয়েছে, এর চাইতে সুখের আর কি হতে পারে। পরের দিন ইতি আরেকটা শাড়ি পরে নিয়েছে, অথচ এতদিন সে টপস আর প্লাজো পরে বাসায় থাকতো, আর ইদানিং সে শাড়ি পরে থাকে বাসায়। কলিং বেল বেজে উঠতেই সে দৌড়ে গিয়ে দরজাটা খুলল। ওপারে রিয়ান আর তার বাবা মা হাসি মুখে দাঁড়িয়ে আছেন। ইতি চমকে ওদের দিকে তাকিয়ে আছে। মা পাশ দিয়ে রান্না করে যাচ্ছিলেন, ওনাদের দেখতে পেয়ে এগিয়ে এসে ইতিকে সরিয়ে বললেন, ভিতরে আসতে। ওনারাও ভিতরে এসে সোফায় বসলেন। মাও বুঝতেছেন না ওনারা হঠাৎ করে কেন আসলো। রিয়ানের বাবা সবটা খুলে জানালো ইতির মা বাবা আর আবিদকে। ইতি তার গলার হাতটা মুঠো করে ধরেছে আছে। তারপর মাকে একটু দূরে এনে বলল, শ্রাবণের ফ্যামিলিকে কি করে বোঝাবে এবার? মাও ভাবনায় পড়ে গেল। তারা ভাবতে ভাবতে ততক্ষণে শ্রাবণের ফ্যামিলিও এসে পড়েছে। মা বাবা তো পড়লেন মহাচিন্তায়। ওনাদের মুখের অবস্থা দেখে শ্রাবণের মা মুচকি হেসে অবশেষে কথা শুরু করলেন, আসলে শ্রাবণ সোয়াকেই পছন্দ করে, ইতিকে নয়। আর আমি তো ওকে বিয়ে নিয়ে বাধ্য করতে পারি না, আর ইতিরও আগের সম্পর্ক আছে, সে ছেলেটাও ইতিকে বিয়ে করতে চায়। এখন তাই আমি চাই চার পক্ষকে আলাদা না হয়ে এক একসাথে করে দিলে কেমন হয়?
মা বাবা তো রীতিমতো অবাক ওনাদের কথা শুনে। ভাবছে শ্রাবণের মা ইতির নারাজ শুনে উতাল পাতাল করবে, কিন্তু এখন দেখি তার পুরো উল্টা। সোয়া ঘুম থেকে সবে উঠেছে, ফ্রেশ হয়ে বিছানার উপর থেকে ওড়নাটা নিয়ে পড়তে উঠতে রুম থেকে বেরিয়ে দেখলো তার বিষ গোষ্ঠী তার সামনে সোফায় বসে আছে দাঁত কেলিয়ে। সবাই আছে তবে শ্রাবণ নেই। সোয়া ঢোক গিলে এগিয়ে আসলো। শ্রাবণের মা খুশি হয়ে ওর হাত ধরে ওকে পাশে বসিয়ে দিলেন। তারপর নিজের গলার হারটা খুলে সোয়ার গলায় পরিয়ে দিলেন। তারপর বললেন, ইতিকে দেওয়া হারটা খুলে নিলে ব্যাপারটা খারাপ লাগবে, ওটা সোয়ার বোন হিসেবে ইতিকে দিয়ে দেওয়া হয়েছে। সবাই মিষ্টি খাচ্ছে, অপু মিষ্টির পিক তুলে এফবিতে পোস্ট করতেছে, আর রিয়ান আর ইতি ছাদে গিয়ে কথা বলতেছে। সোয়া বাসার বাইরে এসে বারবার রোডের দিকে চেয়ে চেয়ে শ্রাবণকে খুঁজে যাচ্ছে, কিন্তু শ্রাবণ কেন আসতেছে না সেটাই ভেবে পাচ্ছে না সে। মন খারাপ করে বাসার ভিতরে চলে আসতে নিতেই বাইকের আওয়াজ পেয়ে থেমে গেল সে। তারপর পিছন ফিরে চেয়ে দেখলো শ্রাবণ বাইক নিয়ে আসতেছে। বাইকের পিছনে বিরাট একটা বালতি আটকানো। সোয়া কিছু বুঝতে না পেরে চেয়ে আছে সেদিকে। তারপর শ্রাবণ কাছে আসতে জিজ্ঞেস করলো, দেরি হলো কেন, আর এই বালতিটা কিসের? শ্রাবণ মুচকে সে বালতিটা হাতে নিয়ে সোয়ার হাতে ধরিয়ে দিল হাঁটু গেড়ে বসে। সোয়া তো অবাক হয়ে এদিক ওদিক তাকালো। তারপর ভ্রুটা কুঁচকে বলল, মানুষ গোলাপ নয়তো অন্য কিছু দিয়ে প্রপোজ করে, আর আপনি কিনা বালতি দিয়ে করতেছেন, এটা কেমন কথা? আরে বোকা মেয়ে, বালতির ঢাকনা খুলে দেখো আগে। সোয়া শ্রাবণের কথা মতো বালতির ঢাকনাটা খুললো। ওমা, বালতি ভর্তি ফুচকা আর ফুচকা। সোয়া বালতিটা জড়িয়ে ধরে বাসার ভিতরে দৌড় দিল। যাক বাবা, আমি বেশি না, এই বালতির ফুচকা বেশি। একটিবারও ফিরেও তাকালো না। This is not fair. সব বালতি নিয়ে রান্নাঘরের দিকে চলে গেছে, আর শ্রাবণ এসে মায়ের পাশে বসেছে। মা বলল, সব কথাবার্তা হয়ে গেছে, সবাই সবটা বুঝে নিয়েছে, পরে শুক্রবার শুভ কাজটা সম্পন্ন হবে। ইতে রিয়ানের আর শ্রাবণ সোয়ার একসাথে বিয়েটা হবে। শ্রাবণ মনে মনে প্ল্যানিং করে রেখেছে, যা সম্পর্কে সোয়া কিছুতেই জানে না। বিকেল পর্যন্ত সবাই সবাই ছিল, আংটি বদল হয়ে গেছে ততক্ষণে। সোয়াকে শ্রাবণ বলল একটু বাইরে আসতে। সোয়া বাইরে আসতে শ্রাবণ ওর হাতটা মুঠো করে ধরে নিয়ে টেনে নিয়ে গেল। আরে আরে কই যাচ্ছেন? পালাচ্ছি। মানে? মানে তোমারই তো ইচ্ছে ছিল বিয়ের কথা পাকা হলেই পালিয়ে যাবে, তারপর বিয়ের সময় হাজির হবে। আমরা এখন সেটা করব। আরে না না না, মা বাবা কি বলবে, আমি তো মজা করে বলছিলাম। তাহলে এখন চলো। এখন কই? আরে পুরো রাত কাটাবো না, জাস্ট হালকা কিছু মুহূর্ত উপহার দেবো তোমায়। আচ্ছা তাহলে যাওয়াই যায়। দুজনে মিলে একটা লেকের পাশে আসলো। কিনারায় বসে এখন চুপ করে আছে দুজনে। শেষে শ্রাবণী বলল, সারাদিন তো এত কথা বলো, তাহলে এখন কথা নেই কেন তোমার? লজ্জা লাগে। শোনো, বিয়ের পর যদি দেখি তুমি আবারও হাত কেটেছো তো চর দুইটা করে চারটা দেবো।
আপনি আমাকে মারবেন? মারার কাজ করলে অবশ্যই মারব। সোয়া মুচকি হেসে শ্রাবণের হাতটা জড়িয়ে ধরল, তারপর বলল, আশা করি আর দরকার হবে না। আপনি আমার জীবনটাকে বদলে দেবেন আমি জানি। এখনই অনেকটা বদলে গেছে, বিয়ের পর নিশ্চয়ই অনেকটা বদলে যাবে। হুম, তোমাকে আমি সেই সব কিছু দেবো যেটা দিয়ে তোমার জীবনটা আগের চেয়েও মাচ বেটার হয়ে যাবে। আমার এখনও বিশ্বাস হচ্ছে না কিছুই। বিয়েটা হয়ে যাক, দুই তিনটা বাচ্চা হলে এমনিতেই সব বিশ্বাস হয়ে যাবে। কথাটা শুনে সোয়া লজ্জায় লাল টমেটো হয়ে একটু দূরে সরে বসলো। ইস, কি লজ্জা। চলুন ম্যাডাম, এবার আপনাকে আমার শ্বশুর বাড়ি দিয়ে আসি, তারপরে একেবারে আমার নিজের বাড়িতে নিয়ে যেতে আসবো। ঠিক আছে। বাসায় ফিরে সোয়া জানালার ধারে এসে দাঁড়িয়ে আকাশের চাঁদটার দিকে অনেকক্ষণ ধরে চেয়ে রইল। তারপর মুচকি হেসে বলল, তাহলে এতদিনে আজ তো পেয়েছি যা আমি চেয়েছিলাম। অভ্রকে হারানোর পর ভাবতেও পারিনি আমাকে কেউ একজন মেনে নেবে তার নিজ দায়িত্বে। তার মুখ থেকে একটিবারের জন্য আমি শুনিনি আমার গায়ের রং নিয়ে কোনো কথা। আজব না? আর এতদিন ভাবতাম সবার আগে আমাকে দেখতে এসে পাত্রপক্ষ কোনো কটু কথা কথাটা বলবে। ইতিয়াপুও খুশি, ওনার তো বিশ্বাসই হচ্ছে না যাকে উনি ভালোবাসতেন তার সাথে তার বিয়ে হচ্ছে। আজ সকালটা সব সব কিছু বদলিয়ে দিল। সোয়া গলার হারটার দিকে সে মুচকে হাসতেছে। তারপর চোখ বন্ধ করে শ্রাবণের সাথে কাটানো সময়টা অনুভব করতে লাগলো। সে আর কয়েকদিন বাদে শুরু হয়ে যাবে বিয়ের সব কাজ। সোয়া আয়নার সামনে এসে লাল একটা ওড়না মাথায় দিয়ে ভাবতে লাগলো তাকে বিয়ের দিন কেমন লাগবে। তারপর মুখটা ফ্যাকাশে করে ওড়নাটা খুলে রেখে দিয়ে ভাবলো কেমন লাগবে আর বিশ্রী লাগবে। পরে ভাবলো যেমনই লাগুক বিয়ে তো হবে, যে মেইন সে তো আমাকে আমার আমিতেই পছন্দ করেছে, তাহলে এত কিসের চিন্তা আমার। আমিও না। শ্রাবণ বাসায় ফিরে নিজের রুমটার দিকে চেয়ে হালকা হেসে বলল, এখন থেকে এই রুমটায় একটা চিকন কাঁচামরিচও থাকবে। হা হা। সারাদিন বাসাটাকে মাথায় করে রাখবে সে। এসব ভাবতে ভাবতে শ্রাবণ বিছানায় এসে শুতে ফোন বেজে উঠল। মিতুলের ফোন। চমকে সে উঠে বসলো, তারপর রিসিভ করলো। ওপাশ থেকে মিতুল মৃদু গলায় বলল, কেমন আছো? শ্রাবণ হেসে বলল, বেশ ভালো, তুমি? আমি। ও আচ্ছা, একটা কথা বলবে, তুমি কি আমাকে এখনও ভালোবাসো? শ্রাবণ আবারও হেসে দিল, তারপর শক্ত গলায় বলল, শুক্রবারে আমার বিয়ে মিতুল, এসো কিন্তু। সে মেয়েটার সাথে আমার বিয়ে হচ্ছে যে আমি যেমন আমাকে তেমনভাবেই নিয়েছে। আমাদের বাসার পাশে পুকুর, এত তার কোনো সমস্যা নেই। আমাদের বাসাটা পুরোটা দালান নয়, এতেও তার কোনো সমস্যা নেই। আমি সামান্য একটা প্রাইমারি স্কুলের টিচার, এতেও তার কোনো সমস্যা নেই। তার শুধু আমাকেই চাই। আমার জন্য সে নিজের হাত পুরোটা কেটে লুকিয়ে কাঁদতেছিল। আমাকে ছাড়া সে কি কিছু বোঝে না মিতু? আমি সেই মেয়েটাকেই ভালোবাসি যার নাম সোয়া, শ্রাবণের সোয়া। সোয়া ডিনার করে এসে বিছানা করতে যেতে দেখলো অভ্রর কল। চমকে ফোনটা হাতে নিয়ে অনেকক্ষণ ধরে চেয়ে রইল, তারপর ভাবতে ভাবতে কলটা কেটে গেল। কিছুক্ষণ বাদে ফোন আবার বেজে উঠল। সোয়া এবার রিসিভ করেছে। অভ্র প্রথমে খোঁজখবর নিল সবার, তারপর সোয়াকে বলল, সোয়া তার ভালো বন্ধু এখনও, চাইলে তারা প্রতিদিন ফোনে কথা বলতে পারে। রাতে বারোটার পর প্রিয়া ঘুমিয়ে গেলে। সোয়া অভ্রর সাথে সবসময় সিরিয়াসলি কথা বলতো, তবে এখন কেন জানি না অভ্র কথাটা শুনে ফিক করে হেসে দিল সে। তারপর বলল, অভ্র আমরা ভালো বন্ধু না, তুমি জাস্ট আমার ভাইয়ের ফ্রেন্ড, আর কিছু না। মানে? তুমি আমাকে ভালোবাসো না? আপনাকে আমি কেন ভালোবাসতে যাব অভ্র ভাইয়া? আপনি বিবাহিত, এসব কি বলছেন? তবা তবা, এসব কি বলতেছো? তুমি তো আমাকে পাগলের মতো ভালোবাসো, তাহলে এখন এগুলো কি? ভাইয়া আমার শুক্রবারে বিয়ে, আসবেন কিন্তু। অবশ্যই, আপনি আমার ভাইয়ের বন্ধু তো, বেশি দূর সম্পর্ক হয়ে যায় তাও আসিয়েন। আমি বাবুর্চিকে বলবো রোস্ট এক পিস বাড়াই বানাইতে। বিয়ে হচ্ছে বলে এত দাপট দেখাচ্ছ, তা তোমার মা বাবা কত টাকা যৌতুক দিয়েছে ছেলেকে? সবাই তো আর অভ্র না, আফসোস। আমি সেই ছেলেটাকে বিয়ে করতেছি যে কিনা আমাকে বিয়ে করার জন্য নিজের ফ্যামিলিকে মানিয়ে নেওয়ার যথাযথ চেষ্টা করেছে, আর আপনি তো সেটাও করেননি। বাই the way, তোরে আপনি তুমি বলে সম্বোধন কেন করতেছি, তুই তো সেটারও যোগ্য না। আর হ্যাঁ, আমি যে শ্যামলা এতে তার কোনো সমস্যা নেই। নেক্সট টাইম আমাকে আর একবার কল দিলে তোর প্রিয়াকে কল করে বলে দেবো যে নিজের স্বামীকে সামলাও। সে কালা ধলা শ্যামলা মানে না, সবার সাথে প্রেম করতে আসে। বিবাহিত হওয়ার পরেও আবার কল করে বলে as a friend daily call করতে রাতের বেলায়। সোয়ার কথা শুনে অভ্র লাইনটাই কেটে দিল। সোয়ার নিজেকে কেমন স্ট্রং স্ট্রং মনে হচ্ছে। এতদিনে সে অভ্রকে উচিত জবাব দিতে পেরেছে। এখন বুঝতেছি মানুষ এক্সকে সাপ বলে কেন। আসলে এগুলো সাপ হয়, দরকারের সময় ছেড়ে চলে যায়, আর একটা হাত ধরে আবার যখন আমরা কাউকে রিয়েলি পাই তখন আসে সুখ। কী করে? ওনার তো বিয়ে হয়ে গেছে তাই না? রিয়ান বিয়েটা করেনি, সে এখনও ইতিকে ভালোবাসে, আর ইতির এমন বদল দেখে সে ইতিকে অ্যাকসেপ্ট করতে ইচ্ছুক। বাহ, এটা তো দারুণ খবর।
সোয়া খুশি হয়ে শ্রাবণের দিকে তাকাতে দেখলো শ্রাবণ চোখটা লাল করে ওর হাতের দিকে চেয়ে আছে। সোয়া হাত লুকিয়ে এগিয়ে এসে শ্রাবণকে জড়িয়ে ধরল। শ্রাবণ চেয়েছিল সোয়ার গালে চড় মেরে দেবে, কিন্তু সোয়া এভাবে হঠাৎ করে জড়িয়ে ধরায় নিমিষেই তার রাগ চলে গেল। সেও জড়িয়ে ধরল সোয়াকে। মুচকি হেসে ফিসফিস করে বলল, ভালোবাসি। সোয়ার চোখ দিয়ে না চাইতে অশ্রু বয়ে গেল। এর কারণ সে জানে না। হয়তো জীবনে এ প্রথম কারোর মুখ থেকে ভালোবাসিটা শুনে এমনটা হলো। সে উত্তরে কিছু বলতে পারল না, চুপ করে রইল। শ্রাবণ ওকে ছেড়ে মুচকি হেসে ওর কপালে একটা চুমু দিয়ে চলে গেল। শ্রাবণ চলে যাওয়ার পর সোয়া বাসায় ফিরতে দেখল ইতি ঘুমিয়ে পড়েছে। সোয়ার আজ এত খুশি লাগতেছে, সে কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। জীবনে না পাওয়াগুলো আজ সে পেয়ে গিয়েছে, এর চাইতে সুখের আর কি হতে পারে। পরের দিন ইতি আরেকটা শাড়ি পরে নিয়েছে, অথচ এতদিন সে টপস আর প্লাজো পরেই বাসায় থাকতো, আর ইদানিং সে শাড়ি পরে থাকে বাসায়। কলিং বেল বেজে উঠতেই সে দৌড়ে গিয়ে দরজাটা খুলল। ওপারে রিয়ান আর তার বাবা মা হাসি মুখে দাঁড়িয়ে আছেন। ইতি চমকে ওদের দিকে তাকিয়ে আছে। মা পাশ দিয়ে রান্না করে যাচ্ছিলেন, ওনাদের দেখতে পেয়ে এগিয়ে এসে ইতিকে সরিয়ে বললেন, ভিতরে আসতে। ওনারাও ভিতরে এসে সোফায় বসলেন। মাও বুঝতেছেন না ওনারা হঠাৎ করে কেন আসলো। রিয়ানের বাবা সবটা খুলে জানালো ইতির মা বাবা আর আবিদকে। ইতি তার গলার হারটা মুঠো করে ধরেছে আছে। তারপর মাকে একটু দূরে এনে বলল, শ্রাবণের।